না রে,
আসানসোলের জামুরিয়ার বত্রিশ নম্বর ওয়ার্ডের বগরা চট্টি মোড়ের উনিশ নম্বর জাতীয় সড়কে রাস্তার ওপর হঠাৎ ধস নামার ফলে বড়সড় গর্তের আকার ধারণ হয়। জাতীয় সড়কের রাস্তা বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে আসেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সুব্রত অধিকারী। অন্যদিকে জামুরিয়া থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ পৌঁছে গর্তের চারিপাশে ব্যারিকেড দেয়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
অনেকটা খাল বাবারে, পুরো ফাঁকা তো। জাতীয় সড়ক উনিশ নম্বর যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের রাস্তার ওপরেই ধস নামার ফলে বড় সড়ক গর্ত তৈরি হয়েছে, যার ফলে যে কোনো মুহূর্তেই বড় দুর্ঘটনা ঘটতে পারে। কি বলবেন এই নিয়ে দাদা, ঘটনাস্থলে এসে দেখে?
না, আমি নিজে খবর পাওয়ার মাত্র আমি এসেছি, খবর পেয়েছি এবং আমি নিজে দেখলাম যে হ্যাঁ, যে মানে একটু বিপদ আছে। এ কী কারণে এই ধসটা হলো সেটা কিন্তু আমাদের জানতে হবে। আমরা পিডব্লিউডির সঙ্গে এখনই কথা বলবো এবং ইসিএলের আধিকারিক যারা আছেন আমরা তাদের সঙ্গে কথা বলে কি মানে কী কারণে এই ফাটলটা হচ্ছে, ধসটা হচ্ছে, সেটা কিন্তু আমাদেরকে একবার দেখতে হবে।
কিন্তু দাদা এই মুহূর্তে তো যে অবস্থায় রয়েছে বিপজ্জনক অবস্থায়, কত বড় তো দুর্ঘটনা ঘটতে পারে। সাময়িক এখন কিছু কি ব্যবস্থা,
দেখি পুলিশ প্রশাসনের কথা বলি, কথা বলে একটা কিছু ব্যবস্থা করতে হবে এখন।
হাইওয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন?
একদম একদম, এটা তো কথা বলতে হবে, এনএইচ এর যারা কর্তৃপক্ষ হয় তার সঙ্গে কথা বলবো এখনই।
এখানে
এখানে গর্ত হয়ে গেছে, তা আমরা দেখতে পেলাম কি এখানে গর্ত হয়ে গেছে, তা আমরা রোডে ইট চাপাই দিলাম, কোনো গাড়ি ঘুষলে ওইখানে তো শাটার করে ভিতরে চলে যাবে।
অনেকখানি কি গর্ত হয়েছে?
না না, পরশু থেকে দেখা যাচ্ছে।
এই রাস্তাটা কি হাইওয়ে রাস্তা?
হ্যাঁ, এটা হাইওয়ে রাস্তা।
তো গর্তটা কি অনেক বেশি?
আর দেখতে তো পেয়েছি গর্তটা অল্প ভালোই বেশি বড় লাগছে।
দুর্ঘটনা ঘটতেই পারে তো যে কোনো মুহূর্তে।
নিশ্চয়।
আপনার নাম?
অজয় বর্ণবান।